থেকে অর্থাৎ আমরা নির্বাচিত হওয়ার মাত্র 6 মাসের মধ্যে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ স্মরণে বড়দিয়া পাটনা রোডে 1971টা ফল ফুল ঔষধি বৃক্ষের চারা রোপণ করি এবং মুক্তিযুদ্ধ স্মরণে আমরা এই ইউনিয়নে 3000 খানা আছে, 3000 খানাই ফল এবং ফুলের চারা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার উদ্যোগ চলছে। এ পর্যন্ত আমরা 6000 গাছ বিতরণ করেছি, রাস্তায় লাগানো এবং মানুষের বাড়িতে দেওয়া সহ। এবারও প্রায় 3000 চারা আমরা দিব এবং এর মধ্যে একটা অংশ লাগানো হবে রাস্তায়। তো আমরা মুক্তিযুদ্ধের স্মরণে এটা করছি, ভবিষ্যতে সুযোগ পেলে 1952 স্মরণে করব, 1969-এর গণ অভ্যুত্থান স্মরণে করব, 90-এর গণ অভ্যুত্থান স্মরণে করব এবং অবশ্যই 2024-এর গণ অভ্যুত্থান স্মরণেও করব কোনো কাজ। তো মানুষ এসব চেতনা, ঐতিহাসিক ঘটনা, মানুষের লড়াই বেঁচে থাকে তার চেতনার মধ্যে, ইতিহাসের মধ্যে, তার শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত, কবিতা, চিত্রকলার মধ্যে। আমরা একটু ভিন্ন ধর্মী আয়োজন করেছি যে বৃক্ষ এবং ফুলের মধ্যে এই চেতনা বেঁচে থাকুক, এই স্বপ্ন বেঁচে থাকুক, শহীদদের কথা, যুদ্ধের কথা, মানুষের প্রতিরোধের কথা, লড়াইয়ের কথা, মুক্তির আকাঙ্ক্ষা বেঁচে থাকুক। সেজন্য আমরা এই বৃক্ষ এবং ফুল সেটি নিয়ে কাজ করছি। কিন্তু দুঃখের বিষয় যে আমরা বৃক্ষরোপণ করেছি, ইউনিয়ন পরিষদ সেবা মেলা করেছি, সেখানে জেলা এডিসি সাহেব ছিলেন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ছিলেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা ছিলেন, জাতীয় পত্রিকায় টেলিভিশনে খবর হয়েছে, কিন্তু আমাদের একটা জেলা পুরস্কার দেওয়ার জন্য আহ্বান জানানো হয় নাই, পরিবেশ পুরস্কার। অথচ কোনো কাজ না করে সরকারি টাকায় শুধুমাত্র কাগজে কলমে দেখাচ্ছে, তাদেরকে জাতীয় পুরস্কার দেওয়া হচ্ছে। আমরা অবশ্য পুরস্কারের জন্য এই কাজ করিনি এবং সরকারের টাকা আমরা একটি টাকাও এখানে কাজে লাগাইনি, জনগণের দেয়া অর্থ, বিশেষ করে আমাদের বন্ধু বর দিলীপ সহ এবার নয়নও আর্থিকভাবে সহযোগিতা করলো, উবায়দুল্লাহ করলো, এরকম বিভিন্ন মানুষ এগিয়ে আসে, আরও এগিয়ে আসবে হয়তো মানুষের সহযোগিতা নিয়ে। এবং আমরা মেম্বার চেয়ারম্যানরা আমরা নিজেদের পকেট থেকেও টাকা দিয়েছিলাম প্রত্যেকে।
সর্বনিম্ন 10,000, সর্বোচ্চ 20,000, 30,000 পর্যন্ত দিয়েছিলাম। তো সেইভাবে জনগণের অর্থায়নে, নিজস্ব অর্থায়নে এই কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের এই কাজের কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি হয়নি, যদিও সেটা আমরা প্রত্যাশা করি না। বিগত রেজিম সেটা তারা একটা অন্ধদলীয়করণ করেছিল। যেহেতু আমি বিগত রেজিমের সাথে বা আমি যে স্বৈরাচারী শাসন তার বিরোধিতা করেছি, আমার দল করেছে, সেজন্য হয়তো তারা এটা উপেক্ষা করেছে। তো আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা আশা করব যে ইউনিয়নের মানুষ আগে যেভাবে সহযোগিতা করেছেন, এবারও সেইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ।
খাশিয়াল ইউনিয়ন পরিষদ আয়োজিত এই মৌসুমের বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী পর্বে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা 2022 সালে প্রথম এই কর্মসূচির শুভ উদ্বোধন করি। আমাদের মহান মুক্তিযুদ্ধকে স্মরণ করে, তাকে আমরা স্মরণ করেছি। 1971টা গাছ আমরা রাস্তার পাশে আমরা রোপণ করব। ইতিমধ্যে তার বেশি আমরা গাছ রোপণ করেছি, কিন্তু আমরা এটা পর্যায়ক্রমে আরও বেশি লাগাতে চাই এই জন্য যে যাতে 1971টা গাছ স্থায়ী হয় রোডে। এবং আমরা বাড়ি বাড়িতে, এই অঞ্চলের বাড়ি বাড়িতে আমরা একটা ফুল এবং একটা ফলের গাছ আমরা প্রত্যেক বাড়িতে আমরা দেওয়ার ব্যবস্থা করছি। ইতিমধ্যে অনেক গাছ পৌঁছে গেছে মানুষের বাড়িতে। আমরা এই মৌসুমেও আমরা পর্যাপ্ত গাছ বাড়িতে বাড়িতে আমরা দিব। আপনারা জানেন এই কর্মসূচি পালিত হচ্ছে সাধারণ জনগণের আর্থিক সহযোগিতায়। এবং এই কথা বলতে যে একজন ব্যক্তির কথা বিশেষভাবে বলতে হচ্ছে যে এই যে অর্থ আমরা জনগণের কাছ থেকে নিয়েছি তার একটা ব্যাপক অর্থ, একটা বিপুল অর্থ আমরা প্রথম মৌসুমে এবং এই মৌসুমে সে আমাদেরকে এই অর্থ দিয়েছে যে আমরা গাছ যাতে সুষ্ঠুভাবে পরিচালনা মানে লাগাতে পারি। তিনি হচ্ছে আমাদের বন্ধুজন, আমেরিকা প্রবাসী, এই অঞ্চলেরই কীর্তি সন্তান দিলীপ কুমার দাস। তার প্রতি আমরা কৃতজ্ঞ, কারণ তার এই আর্থিক সহযোগিতা ছাড়া আমাদের এই কর্মসূচি পালন করা একটু কষ্টসাধ্য হয়ে যেত। আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই। আহ্বান আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি বা তাদেরও আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এরকম কর্মসূচিতে জন্য তারা আর্থিক সহযোগিতা করে এগিয়ে আসে। এবং পাশাপাশি যে সামাজিক যে কর্মসূচিগুলো আছে, মানুষের, গরিব মানুষের যে বাঁচিয়ে রাখার জন্য, তাদেরকে লাইমলাইটে আনার জন্য তাদেরও যাতে তারা আর্থিক সহযোগিতা করে, আমরা সেই আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে তাদেরও সেই আহ্বানটা আমরা জানিয়ে রাখছি। তো।